বাংলাদেশ আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে। পাশাপাশি বিভিন্ন সময়ে ৫টি গণহত্যা চালানো এবং হাজার হাজার গুম খুনের কারণ এই দলের নেতা শেখ হাসিনাসহ সকলের বিচার করতে হবে। সকলের বিচার শেষে যদি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বেঁচে থাকে, তবেই তাদের রাজনীতি করার সুযোগ দেওয়া হোক। তবে আমার বিশ্বাস, বিচার হইলে আওয়ামী লীগ চালানোর মতো কোনো ব্যক্তি থাকবে না। আমরা বৈষম্যহীন সমাজ গড়তে চাই। রবিবার ২৭শে এপ্রিল দুপুর ১২ ঘটিকায় পৌরসভাধীন মাসুমপুর ঈদগাহ মাঠের বাসস্ট্যান্ড সংলগ্ন বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ খেলাফত মজলিস আমির শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক এসব কথা বলেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি ধন্যবাদ জানিয়ে বলেন, অল্প সময়ে এই সরকারের বিভিন্ন উদ্যোগ নিয়েছে। বিশেষ করে গত মাহে রমজান দ্রব্যমূল্যের দাম কমিয়েছে, লোডশেডিংও হয়নি। এছাড়াও বাংলাদেশের অর্থনীতিতে অদ্ভুত সাফল্য এনেছে। এছাড়াও সম্প্রতি নারী সংস্কার কমিশনের প্রস্তাবনার নিন্দা জানিয়ে তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে ইসলামবিরোধী প্রস্তাবনা বাতিল করতে হবে। সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার আমলে এত বড় দুঃসাহস কেউ দেখায়নি। তারা ইসলামের আদেশকে বড় বৈষম্য বলে দাবি করেছেন। নিজ ধর্ম বাদ দিয়ে যেকোনো ধর্মের সাথে বিয়ে দেওয়ার অভিব্যক্তি করেছেন। এই কমিশন ইসলামকে কটাক্ষ করেছেন। আমি বিশ্বাস করি বাংলাদেশের ৯০% নারী এর বিক্ষোভে অবস্থান নেবেন। শেখ মুজিবুর রহমান সম্পর্কে তিনি বলেন, ১৯৭২ সালে শেখ মুজিবুর রহমান একদলীয় বাকশাল কায়েমের মাধ্যমে বাংলাদেশের ৭ কোটি মানুষের ইচ্ছা ও অধিকারকে জলাঞ্জলি দিয়েছে। তিনি ভারত থেকে ইন্দিরা গান্ধীর দেওয়া ধর্মীয় মতবাদ আমদানি করেন। তখন থেকেই বাংলাদেশ ভারতের শৃঙ্খলের জিম্মি হয়ে আছে। ২০২৪-এর গণ-অভ্যুত্থানের পরে বাংলাদেশের আর কোনো দিন ভারতের আধিপত্য প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। উক্ত গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব মুফতি শরাফত হোসাইন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এনামুল হক মুসা, কেন্দ্রের বায়তুল মাল সম্পাদক মাওলানা ফজলুর রহমান, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আবুল হাসনাত, সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সিরাজগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা শহীদুল আলম। উক্ত গণসমাবেশে বাংলাদেশ।